এসো বন্ধু বসো কাছে, হাত দিও না ডালিম গাছে।
বন্ধু বসুক আছে, হাত দিও না ডালিম গাছে, আবার কেমন কথা বন্ধু? আয় মানে ওই যে পম পম গুলো হাত দিব না কি করবো?
ও তাই নাকি?
বন্ধু বসো কাছে, হাত দিও না ডালিম গাছে।
হ্যাঁ বন্ধু, ডালিম গাছটা যদি এরকম কিসের আবার ওটা ওটা ডাইরেক্ট ডালিম গাছ উঠতে এরকম ভাবে কামড়ায় খামড়ায় একদম মানে ধ্যান দেখি কিয়া কর রही है, মানে ইনস্টাগ্রামে এসে এরা কাপড় খোলাখুলি করতেছে, এগুলা মানে কি করবার, নিজের মান সম্মান এমনি যাইতেছে। এক কাম করো, ওই যে মিয়া খালিফার যে মানে সঙ্গে যাও, তারপরে মানে এবি তো মান সম্মান গেছে গা, তারপর তোমার সম্মান অল্প থাকবো, তাও ভাইরাল হবে, মানে তোমার সম্মান করবো, তাও কিছু।
बोल के लोगों को स्कीमें बता दे।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
এই ভাইজান মাথায় ঢুকা আইতাছে বা চান্দাইতে।
বলেন কি সোনামণি, তোমরা কোথায় এসছো আর কি জন্য আসছো? I mean মানে আমার তো ভয় লাগতেছে, কি করবো কি করবো, কোথায় আসতেছো কও?
টিকটকের ট্রেন্ডিং কাপাইতে।
আমি আছি, তুমি অন্য কিছু কাপাইতে আইছো তো? হ্যাঁ ঠিক আছে।
পড়েছি ভালোবাসায় আর কে আমাকে পায়, আমিও এবারে পার্কে বেড়াবো কখনো বা সিনেমা।
না গো দিদি, তুমি সিনেমা হলে যাইবে না, কারণ সিনেমা হলে ছেলে সব সোলা মানে পোলা পায় না আপনার নিয়ে, মানে আপনার লয়ে ব্যস্ত হয়ে যাবে। I mean মানে তুমি সিনেমা হলে যাইতে লাগবে না, তুমি ভালোবাসায় পড়েছো।
সিগারেট না খাওয়া ঠোঁটগুলো দেখতেছো?
দেখতে পারতাছে মানে তোমার ঠোঁটটা কিরকম, মানে এই যে বান্দরের লাল, মানে ওই যে লাল পিছন দিকের গোয়ার রকম।
বন্ধ করে তোমার সামনে দাঁড়িয়ে থাকবো, তুমি দিবা কিস।
করে থাকলে আমার সামনে আমি মানে কিস খাওয়া বদলে খাইয়ে দেবো অন্য কিছু, আর তারপরে হয়ে যাবো I miss you, বুঝছি? জান আমি সেটা করতে পারবো না, আমার মানে I mean মানে শরম করে গো।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
জান খাইবা?
না জান আমি খাইতে পারব না, মানে আমার মানে অত বড় আমি খাইতে পারি না, কিন্তু একটা কাম করতে পারবো, তুমি সেটা করবা, আমি জনি সিং ভাইয়ের সাথে তোমার সাথে করে দিতে পারবো।
মেরা মজাক।
কি বলছিস?
তাহলে শুরু থেকে বলি।
না জান আমি খাইতে পারব না, মানে আমার মানে অত বড় আমি খাইতে পারি না, কিন্তু একটা কাম করতে পারবো, তুমি সেটা করবা, আমি জনি সিং ভাইয়ের সাথে তোমার সাথে করে দিতে পারবো।
ও তাই নাকি?
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই মানে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি বহুত কষ্ট করে ইউটিউব চ্যানেল বানাইতে মানে চলাইতেছি, আরও বহুত রোস্ট করতেছি। মানে তোমরা যদি ভালো লাগে তো আপনারা মানে দর্শক ছাড়া মানে সাপোর্টার ছাড়া ইউটিউবার একজন কখনো মানে মানে উপরে উঠতে পারে না, তাই আপনারা সাপোর্ট হইলে আমার মানে ইউটিউব চ্যানেলটা বাড়বো। তাই প্লিজ ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।
মানে এটা কোনো কথা?